প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কথা বলবো ডুমুরিয়া পাঁচ আসনের এনসিপির মনোনয়ন প্রত্যাশী জি ইসরাত সুলতানা লামিয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি দৈনিক ইবি নিউজ আজকের এই সন্ধ্যায়। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই দৈনিক ইবি নিউজকে যে আমার জনগণের কাছে আমার বার্তা পৌঁছে দেওয়ার জন্য, আর আপনাকেও স্বাগতম আমার কাছে পৌঁছানোর জন্য।
জি প্রিয় দর্শক, আমি মাসুম সরদার যুক্ত হয়েছি খুলনা পাঁচ আসনের এনসিপি মনোনীত এনসিপির মনোনয়ন প্রত্যাশী যিনি লড়তে যাচ্ছেন এবং মনোনয়ন প্রত্যাশী যিনি চাচ্ছেন, তার সাথে আজকে আজকে একটু আড্ডা দিব এবং তার কাছ থেকে জানতে চাইবো যে আসলে তার মনের ভাবনাটা কি, পাঁচ আসন নিয়ে সে কি ভাবছে। আসলে পাঁচ আসন, এই আসনটা আপনি জানেন যে এখানে জামাতের প্রার্থী আছে গোলাম পরওয়ার, বিএনপির প্রার্থী আছে আলী আসগার লবি, তারপরে স্বতন্ত্র কেউ থাকতে পারে। তো সেইখানে আসলে আপনি কেন এখানে দাঁড়াতে চাইলেন বা এখান থেকে আপনি কেন মনোনয়ন নিতে চাইলেন?
আচ্ছা, এখানে আসলে হেভি ওয়েট প্রার্থী বলে আমার কাছে কিছু নাই, কারণ আমরা স্বৈরাচারী শাসক, সতেরো বছরের আহ স্বৈরাচার যারা মানে নিজের ক্ষমতা অর্জনে শেখ হাসিনা তারে পতন করেছি। তো আসলে সে যতটা কি হ্যাঁ যতটা পাওয়ারফুল ছিল, তার কাছে আসলে এই হেভি ওয়েট ক্যান্ডিডেট আমার কাছে কিছুই না, আমি ওটাকে ওইভাবে নেইনি।
পাওয়ারফুল ছিল আর কি।
তো আমার কাছে মনে হয়েছে দেশের উন্নয়নে, জনতার কল্যাণে আমার কাজ করা উচিত, সেই জন্য আমি খুলনা পাঁচ আসন থেকে মনোনয়ন সংগ্রহ করেছি।
জি, আপনি আসলে যদি নির্বাচিত হন না, আপনি নির্বাচিত হয়ে গেলেন, সেক্ষেত্রে আপনার উন্নয়নের চিন্তা ভাবনাটা কি যে খুলনা পাঁচকে নিয়ে?
জি, আচ্ছা, আমি আসলে আমার যে খুলনা পাঁচ আসনের ডুমুরিয়া অঞ্চলে সর্বপ্রথম আহ ঘুরে ঘুরে দেখেছি যে আসলে এই অঞ্চলের পরিস্থিতি কেমন। তো সে অঞ্চলে ঘুরে দেখতে যে আমি সর্বপ্রথম যেটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে সড়ক ব্যবস্থা। সড়ক যে যোগাযোগ ব্যবস্থাটা খুবই খারাপ, খুবই শোচনীয়, যার কারণে আমাদের স্বাস্থ্য ঝুঁকি আছে। আমাদের মা বোনেরা কেউ অসুস্থ হয়ে পড়লে আমরা খুলনা শহরে আসতে গেলে তাদের অনেক রকম ফেস করতে হচ্ছে, অনেক রকম সমস্যা, তো সেটা দূর করার চেষ্টা করব। আর তারপর হচ্ছে ওইখানে যেটা ডুমুরিয়া অঞ্চলের দিকে যেটা হয় বাল্য বিবাহ, বাল্য বিবাহের কারণে শিক্ষা ব্যবস্থার হার খুবই কম। তো আমার ইচ্ছা আছে বাল্য বিবাহ নিয়ে আর নারী শিক্ষার অধিকার নিয়ে কাজ করার।
জি, আপনি যে দুইজন প্রার্থীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন, লড়বেন, আসলে আপনি তাদের ব্যর্থতা কি দেখেন আপনার জায়গা থেকে?
জি, আচ্ছা, তারা আসলে আগেও দুইবার নির্বাচন করেছেন, তো তাদের নির্বাচনের পরে তাদের ক্ষমতা সাধারণ জনগণ দেখেছে, ইভেন এখনো দেখতেছে যে আসলে ডুমুরিয়া বা ফুলতলা উপজেলার যে উন্নয়নের ঘাটতি, তো এখানে তাদের ব্যর্থতা থেকে গেছে। আসলে তারা উন্নয়নমূলক কোনো কাজই করতে পারে না, এখানে তাদের সর্বপ্রথম ব্যর্থতা।
জি, আর আরেকটা বিষয় আপনি আপনাকে বলি যে এই যে আপনি একজন নারী প্রার্থী হয়ে ওখানে যে লড়তে চাচ্ছেন, ভোটারদের আপনি কিভাবে সাড়া পাইলেন বা কিরকম সাড়া পেলেন? আপনি তো আমি দেখছি আপনি উঠান বৈঠক করছেন, বিভিন্ন প্রোগ্রামে আপনি জয়েন করছেন এবং সামাজিক কিছু কাজও আপনি করেছেন দীর্ঘদিন, আপনি এটা কি মনে করেন?
জি, আসলে জনগণ জনগণ কিন্তু তরুণ প্রজন্মের কাছে এখন আহ অনেকটা কি বলবো, তাদের প্রতি ঝুঁকি মানে আগ্রহ প্রকাশ করে যে আগে যে দলগুলো ছিল তাদের সবারই পরিচালনা কেমন, দেশ সংস্কার সবকিছু সম্পর্কে তাদের আইডিয়া আছে। তো সেক্ষেত্রে তারাও চায় নতুন কোন রাজনৈতিক দল বা তরুণ প্রজন্ম সেখানে আহ কিছু করে দেখাক বা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কেমন হয়, তারাও সেটা সুযোগ দিতে চায়। তো সেখান থেকে আমার কাছে মনে হয়েছে যে না, আমিও মেয়ে ক্যান্ডিডেট বলে কোনো কথা নাই, মেয়েরা যদি রাস্তায় নেমে যুদ্ধ করতে পারে, যদি গুলির সামনে দাঁড়াইতে পারে, তাহলে মেয়েরা যে নির্বাচনে দাঁড়াইতে পারবে না আসলে এরকমটা বিষয় না। তো সেই জায়গা থেকে আমার এই রাজনীতিতে আসা বা নির্বাচনে যাওয়া।
আসলে আমি যতটুকু জানি যে আপনি যেখানে একটি পার্লামেন্ট মেম্বার নির্বাচন করছেন, আসলে এই অভিজ্ঞতাটা আপনি কোথা থেকে পান?
আচ্ছা, অভিজ্ঞতা আসলে আমার আব্বু একজন জনপ্রতিনিধি ছিলেন, আহ সে সাবেক ইউনিয়ন পরিষদ নির্বাচন করেছেন, সাবেক ইউপি মেম্বার। তো আসলে আমার জন্মটাই হয়েছে রাজনীতির ভিতর থেকে। তো সেখান থেকে আমার জন্ম থেকেই আমি দেখতেছি জনগণ, তাদের সাথে উঠা বসা, তাদের কাজ, সব কিছু সম্পর্কে আসলে আমার অভিজ্ঞতা আছে আমার আব্বুর ক্ষেত্রে। তো সেইখান থেকে ছোটবেলা থেকে রাজনীতি, পরিবার থেকে উঠা উঠে আসা, সেইখান থেকেই রাজনীতির একটা ইচ্ছা। তারপরে জুলাই গণ অভ্যুত্থান আসলো, সেখানে রাজপথে নামলাম, সেখান থেকে এখনো আসলে রাজপথেই আছি। আমার ছোট ভাই, সেও এই দলের সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের খুলনা জেলার সাবেক সংগঠক, সেও আসলে রাজপথে থেকে কাজ করতেছে। তো তার থেকে অনেকটা ইন্সপায়ার্ড হই আমি, যে আসলে সে আমার ছোট হয়ে যতটা আগাইছে, তো তার থেকেও আমি অনেক কিছু শিখি। তো সেদিক থেকে আমার এই রাজনীতিতে আসা।
জি, আরেকটা প্রশ্ন করি আপনাকে যে আসলে ধরেন বিএনপি ক্ষমতায় গেল, ধরে নিলাম যে এবার বিএনপি ক্ষমতায় গেল বা জামাত ক্ষমতায় গেল, বা বড় যে দুটো দল গেল, আপনারা গেলেন না, বিরোধী দল হিসাবে আপনার সংসদে ভূমিকা কেমন রাখা উচিত আপনার মনে করেন আপনি, বা আপনি কেমন রাখবেন?
জি জি আচ্ছা, আসলে যে আমাদের এবার নির্বাচনে আসছি বিধায় আমাদের জিততেই হবে বিষয়টা এমন নয়। আমরা রাজনীতিতে এসেছি নতুন ভাবে দেশটা তৈরি করার জন্য। তো জনগণ যদি আমাদের সুযোগ দেয় তো ইনশাল্লাহ আমরা সংসদে যাব, আর যদি জনগণ আমাদের সুযোগ না দেয় তো সেক্ষেত্রে যে আমরা ঘরে বসে যাব, ফিরে যাব, বিষয়টা এরকম না। আমরা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করে যাব। আমাদের যতটুকু সম্ভব আমরা ততটুকু দেশের জন্য উজাড় করে দিব।
আপনি এই যে রাজনীতিতে আসলে নির্বাচন করতে যাচ্ছেন, সব মিলে আসলে আপনার অনুপ্রেরণা আসলো কোথা থেকে?
আচ্ছা, আমার আব্বু, আব্বুর কাছ থেকে আসলে আমার এই রাজনীতিতে আসা, কারণ আমার আব্বু একজন জনপ্রতিনিধি, সাবেক ইউপি মেম্বার। আহ তো সেখান থেকে আমার জন্ম থেকে আসলে আমি রাজনীতিতে দেখে আসছি। আর আমি খুলনা পাঁচ আসন থেকে যে মনোনয়ন নিয়েছি, ওইখানের ডুমুরিয়া উপজেলা সাহস ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন আমার নানা, এবং ওইখানের ইউপি মেম্বার মানে মহিলা মেম্বার ছিলেন বারবার নির্বাচিত মহিলা মেম্বার আমার নানি। তো আসলে আমার ফ্যামিলিগতভাবেই রাজনীতি করে, তো ওইখান থেকে আসলে ব্লাড বলে একটা কথা আছে, ব্লাড রিলেটেড কিছু কাজ করে। তো আমার ভিতরে ওই জন্ম থেকে অনেকটা বলা যায় যে রাজনীতি কাজ করে। আর তারপরে পাঁচই আগস্টের পরে এই যে জুলাই গণ অভ্যুত্থানের যে গুলির সামনে আমরা দাঁড়িয়েছি, যেটা ফেস করেছি, তারপর থেকে আসলে রাজনীতির পরে বা এইসব ক্ষমতার পরে আমাদের আর কোনো দুর্বলতা নাই।
এখনো কি আপনি স্বাধীন? জুলাই গণ অভ্যুত্থানের পরে আপনি কি মনে করেন বা আপনি কি কথা বলার এখনো কি আপনাকে মনে হয় যে আপনি স্বাধীন ভাবে কথা বলতে পারতেছেন, চলতে পারতেছেন?
আসলে বাক স্বাধীনতা, আমরা আসলে বাক স্বাধীনতার জন্যই যুদ্ধ করেছিলাম, কিন্তু এখনো আমাদের বাক স্বাধীনতা আমরা ফিরে পাইনি। তার কারণ কিছু কিছু দল, কিছু কিছু ব্যক্তির কারণে আমাদের ভিতরে এখনো দ্বিধা কাজ করে যে আসলে আমরা এই কথাটা বলবো কিনা। হ্যাঁ, জনগণের ভিতরে এটা কাজ করে, আমি আমার কথা বলতেছি না, জনগণের ভিতর কাজ করে যে অমুকের হয়ে কথা বলবো, এই একটু আগে মনে হয় একটু পরে এসে গুলি করে দিল, বাড়িতে বোম ফেললো। আসলে এই যে রাজনৈতিক যে বন্দোবস্ত গুলো, এগুলো আগে তো আমাদের পরিবর্তন করতে হবে। পরিবর্তন না করতে পারলে আসলে আমরা বাক স্বাধীনতা ফিরে পাবো না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের যে রাজনৈতিক দল এনসিপি, সেটা যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমরা সর্বপ্রথম মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনারা ক্ষমতায় গেলে গণমাধ্যমদের কিভাবে নিয়ন্ত্রণ করবেন বা আপনারা কি তাদের আপনাদের মতো নিয়ন্ত্রণ করবেন কিনা?
আচ্ছা, গণমাধ্যম আসলে জনগণের, গণমাধ্যম কোনো রাজনৈতিক দলের না যে আমি গণ সে ক্ষমতায় গেলে যে আমি যেটা বলবো আপনার সেটা করতে হবে, বিষয়টা এমন না। আমার জনগণ কি বলে আপনি সেটাকে তুলে ধরেন, দেশের মানুষের কাছে সেটা প্রকাশ করেন। আপনার কাজ কোনো দলের হয়ে কাজ করে না। আমরা পাঁচই আগস্টের আগে দেখেছি যমুনা নিউজ বাদে মানে জাতীয় যত নিউজ আছে কেউ কিন্তু জুলাই গণ অভ্যুত্থানকে প্রকাশ করে নাই। কার ভয়ে? শেখ হাসিনার ভয়ে। কিন্তু তার পরবর্তী সময়ে কি হলো, পাঁচই আগস্টের পরেই সবার মুভমেন্ট চেঞ্জ হয়ে গেছে, প্রতিটা নিউজ থেকে তার এগেনস্টেই এখন নিউজ করতেছে। তাহলে আগে নিজেদের বাক স্বাধীনতা ফিরে আনতে হবে, জনগণের পক্ষে কাজ করেন, জনগণের সাথে থাকেন, কোন দলের সাথে নয়।